নতুন বছরের শুরুতে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। এই বিছানার চাদরটা এখান থেকে পেয়েছিলাম রিসেপশন। এই সেম চাদর আমি আমার বিয়েতেও একটা পেয়েছি, বাড়িতে আছে। এখন রাত্রির এই 10:30 মতো বাজে, আর আজকে ডিনারে হয়েছে হচ্ছে আটা ময়দা মেশানো পরোটা, এটা পিসি করেছে, আর আমি করলাম হচ্ছে চিলি চিকেন। বরের আবদারে চিলি চিকেন করলাম।
দেখো কতটা দিয়েছে আমাকে, আমি কি এতটা খেতে পারবো? কমেন্টে জানিও।
বাবা
দেখি। খুব গুড, খুব সুন্দর হয়েছে। আমার তোমাদের রেস্টুরেন্টে কিনে নিয়ে এসছে, তোমাদের কিনে নিয়ে এসছো?
ইয়েস।
না, এটা বউয়ের হাতের তৈরি। ভিডিওতে দেখে নিও কিরমভাবে তৈরি করেছে, ঠিক আছে?
এই যে ঘড়ির কাঁটা, 7টা বাজতে এখনো 10 মিনিট বাকি ঘড়িতে। আর এই যে উনি মুখ চাপা দিয়ে শুয়ে রয়েছে, এখনো ওঠেনি। আমার ঘুম ভেঙে গেছিলো, ওরও ঘুম ভেঙে গেছিলো, রনি পিসি আসবে তাই। আজকে সকালে পিসি আসবে না, তো তার জন্য কালকে আটা মাখিয়ে রেখেছিলাম, আর হচ্ছে এই আলু ভাজা করবো এখন। রুটি আলু ভাজা টিফিনে হবে, কারণ দুপুরবেলা একটু ভারী খাবার আছে। আর ও বেরিয়ে যাবে 8:30টার সময়। এখন চা বসাবো।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আজ হলো 15th April, Bangla নববর্ষের প্রথম দিন। তো শুভ নববর্ষ সকলকে, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা। তোমাদের সারাটা বছর খুব ভালো যাক, আশা করবো আমাদেরও খুব ভালো যাবে। তো আজকে তো বাবা মারা ফিরবে রাত্রিবেলা, আর পেছনে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, রনি পিসি এসেছিলো তো কাজে, তার জন্য। আর এই যে লেবু জল দিয়ে দিনটা শুরু করছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। এই যে দুজনের জন্য চা করলাম, তিনি সবেমাত্র উঠলেন। Good morning.
Good morning, শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা আমাদের তরফ থেকে।
শুভ নববর্ষের দিন তোকে একটু হাসি মুখ দেয়, আর তোমাকে দেখো মনে হচ্ছে জোর করে ঘুম থেকে ওঠানো হয়েছে। কটা বাজে ঘড়িতে দেখো, 7:30 বাজে। খেয়ে নাও, চাটা খেয়ে নাও। নববর্ষের সিম্পল ব্রেকফাস্ট, কারণ দুপুরে হবে হচ্ছে মাটন। তো এটা দুজনে মিলে এখন খেয়ে নিই, ও খেয়ে আবার মিষ্টি আনতে হবে ঠাকুরের জন্য।
ধন্যবাদ।
রুটি আর আলু ভাজা। সুদীপ তো টিফিন খেয়ে বেরোলো, এমনিতেও পড়ানো আছে আজকে, দু একটা মানে মেকআপ করার আছে ক্লাস। তো মিষ্টি আনতে গেল গোপালের জন্য। আজকে গোপালকে একটু মিষ্টি দেবো নববর্ষের দিনকে। আর এর পেছনে দেখো বিছানা ফিছানা কিছু তুলিনি, কারণ আজকে নববর্ষ, নতুন চাদর পাতবো। তার আগে চাদর পাতার আগে সব ওই ড্রেসিং টেবিলগুলো, তারপরে ফ্রিজ, এগুলো সমস্ত কিছু আর কি ডাস্ট ক্লিনিং করবো। তার আগে মাটনটা ম্যারিনেট করে নিই। তো আজকে মাটনটা কী করে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখে নাও কী করে ম্যারিনেট করে নিই।
চলো দেখি মাটনটা কি করে করছি। তো যতটা মাটন ছিল 600 মতো নেওয়া হয়েছিল আগের দিন, ওখান থেকে তো কিছুটা নেওয়া হয়েছে, তো বাকি যেটুকু ছিল মোটামুটি ওই 450 মতো ছিল। তার মধ্যে টক দই, আদা রসুন বাটা, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প তেল, সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করলাম। আর ম্যারিনেশনের সময় একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে মাংসের টেস্টটা কিন্তু খুব ভালো আসে।
নতুন বছরের শুরুতে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। এই বিছানার চাদরটা এখান থেকে পেয়েছিলাম রিসেপশন। এই সেম চাদর আমি আমার বিয়েতেও একটা পেয়েছি, বাড়িতে আছে। তো কেমন লাগছে জানিও। এই বিছানার চাদরটার সাথে দুটো হচ্ছে বালিশের ওয়ার। আমার তো বেশ ভালো লেগেছে। মাঝখানে একটু লাভ সাইন দেওয়া। আর এই সমস্তগুলো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে টেড়ে দিয়েছি। আর এগুলো সব রেখে দেবো, কালকে রনি পিসিকে দিয়ে কাচাবো। পাশ বালিশটা রেখে দেবো, পাশ বালিশটা আপাতত আর কাচাবো না, কালকেই কাচাবো, মানে আজকে আর চেঞ্জ করবো না। আর এদিকে হচ্ছে সমস্ত বাসন টাসনগুলো উপর করে রেখেছি, এখানে জলটা ঝরে গেলে তুলবো। এদিকে ভাতটা না চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন ভাতটা বসিয়ে দিয়েছি। উপরেই করলাম আজকে, কারণ পিসি তো আসেনি আর দুজনের হয়ে যাবে, আর নিচে আর একটা ভাতের জন্য যেতে পারছি না। তো এইটা হয়ে গেলে মাটনটা বসাবো। আর কি বলে অনেকক্ষণ ভেজানো ছিল, এইটা এবার পেতে দিলাম, সে রনি পিসিকে দিয়ে কাচিয়েছিলাম। আর এখানে একটু পরিষ্কার করে দিলাম, এবার ভালো লাগছে বেশ দেখতে। মাটনটা বেশ 2 ঘন্টার মতো ম্যারিনেশনে দিয়েছিলাম। এবার ননস্টিকই করবো আজকে। আর প্রথমে এর মধ্যে অল্প একটু তেল দেবো। এখানে আলুটা একটু ভেজে নিচ্ছি। এসব আলু তো কালকে সব পিসি কেটে দিয়ে গেছে, কিন্তু আজকে আসেনি, সব কাটিয়ে রেখেছিলাম রাত্রিবেলা। আর এখানে একটু গোটা গরম মশলা একটু হামানদিস্তে থেতো করে নিলাম। আর হচ্ছে এখানে পেঁয়াজ নিয়েছি, দুটো মতো পেঁয়াজ নিয়েছি। তো এগুলো সমস্ত কিছু একসাথে মাখাবো, মাখিয়ে তারপরে দিয়ে দেবো একেবারে। আগে আলুটা একটু ভেজে নিই। ভাতটা এখনও হয়নি, ভাতটা জাস্ট নামিয়ে রেখেছি, পরে ঝাড়বো। অল্প একটু চিনি দিয়েছি, চিনিটা একটু গলে গেলে তারপরে এখানে পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখানো মাটনটা ঢেলে দেবো। আর তেল কিন্তু আমি এইটুকুই দেবো, আর দেবো না, কারণ তেল দিয়ে মাখিয়েছিলাম। মাটনটা ভালো করে কষাচ্ছি, বেশ 10-15 মিনিট ধরে কষাবো। আজকে ইয়েতেই কড়াইতে রান্না করার ইচ্ছা আছে, এখন দেখা যাক কতটা সেদ্ধ হয়। এখন কষানোর পরে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে হোক। সব মেজে গুজে পরিষ্কার করে রেখেছি। আর ভাতটা ঝাড়তে দিয়েছি এখানে। আর এই ডেচকিটাতে না একদম মানে মাপে মাপে হয়ে গেছে। ভেবেছিলাম পুরোটাই কড়াইয়ে করবো, কিন্তু অনেক টাইম লাগছে, ওই জন্য প্রেশারে দুটো সিটি মেরে তারপরে একটুখানি 10 মিনিট মতো একটু স্টিমের মতো দিয়েছিলাম। দেখি কতটা কী হলো, খুলবো একটু।
একদম রেডি হয়ে গেছে মাটন কষা। আজকে তো দেখতে একটু অন্যরকমভাবে করলাম, সুদীপ যা বলবে যে কেমন হয়েছে। তো আমি স্নান করে নিয়েছি, এখন ঘড়িতেই 1টা 10-15 বাজে। তো স্নান করে নতুন নাইটি পরে নিলাম, এটা এই যে নতুন নাইটি। আর হচ্ছে আজকে পয়লা বৈশাখ বলে কথা, তো এখন পুজো করব। আর গোপালের জন্য মিষ্টি এনেছে সুদীপ, তো ওটা দিয়েই আজকে পুজো করব। আজকে আমার ক্যামেরা করে দিচ্ছে ক্যামেরাম্যান।
শাঁখটা বাজাও ভালো করে,
গরম,
প্রচণ্ড গরম। কি সুন্দর শাঁখ বাজায় মন পাখিটা। আর গরমও পড়েছে, পয়লা বৈশাখের গরম। যদি কারোর ব্রাহ্মণ দরকার হয় বলতে পারো, আমাদের এখান থেকেই ব্রাহ্মণ পাঠিয়ে দেব।
আচ্ছা আজকে বহুত তেল মারছে কেন? কারণটা কি বলবো? কারণটা কি সবাইকে বলবো?
না, এই ঠাকুর ঘরের কারণটা বলতে নেই।
তো এই যে নববর্ষের মেনু হচ্ছে ভাত, এটা হচ্ছে কি বলে জানো, ভেন্ডি আলু পোস্ত সর্ষে দিয়ে একটা করা তরকারি, এই যে চিংড়ি মাছ আলু দিয়ে কালকে যেটা করেছিলাম, স্যালাড, আর ওর জন্য লেবু কেটেছি, আর এই হচ্ছে সুদীপ বাবুর মাটন।
ভেন্ডি চিরপরিচিত।
দুটো বেজে মানে বেজেছে, আজকে তাড়াতাড়ি খাবার জন্য চলে এসেছে, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে।
সাবান শ্যাম্পু মেখে চান করেছি।
বাবা,
আমি কি আর যা তা, সাবান শ্যাম্পু দুটোই মেখেছি।
সেই বাচ্চাদের মতো কথা। জল দাও। আর হাঁড়িটা দেখেছো ওইটুকু হাঁড়ি, ঢাকনাটা দিয়ে দাও। এই হচ্ছে আজকের মেনু। পিসি এসে গেছে, পিসিকে দিয়ে এখন রান্না করাচ্ছি। এই যে কাঁচকলা, পেঁপে, বরবটি দিয়ে একটা তরকারি হবে, কারণ ওরা ট্রেন জার্নি করে ফিরছে, হালকা পাতলা হবে। আর এই তিনটে আলু দিয়ে আলু ভাজা হবে। আর এখানে ভাতের জলটা বসিয়ে দেওয়া হয়েছে, চাল নেওয়া হয়েছে। আমি আর শুধু রুটি খাবো, পাঁচটা আটা মাখা আছে তাই জন্য। আর এখানে হচ্ছে ডাল হচ্ছে ওদের জন্য, সেই ডালটাও বসিয়ে দেওয়া হয়েছে। যে আলু ভাজা করেছে পিসি, আর এখানে মুসুরির ডাল হয়েছে, আর এখানে তরকারিটা হচ্ছে এখন। ভাত হয়ে গেছে পিসি? রাতে একটু রুটি আর পনির করলাম আমাদের জন্য, রুটি আটাটা মাখা ছিল তার জন্য। আর দুজনে খেয়ে নিয়ে এবার ঘড়ির কাটা হচ্ছে 9:30টার ঘরে। আজকে নতুন জামা পরে স্কুলে যাচ্ছে সোমবার।
Happy Monday.
Happy Monday. তোমার কাছে হ্যাপি মানডে নয়, মানে কারোর কাছে
মানডেটা খুব খারাপ লাগে, আবার শুধু ওয়েট করি কখন যে স্যাটারডে সানডে আসবে। ফ্রাইডে হলে নিশ্চিন্তা, স্যাটারডে একটু চাপ কম, কারণ তখন টিউশনসগুলো পুরোটাই থাকে, তবে ঠিক আছে। সানডে আসলে সানডে is funday.
ভাল লাগছে জামাটা পরে।
এটা বউয়ের দেওয়া জামা, পয়লা বৈশাখে আমাকে দিয়েছিল, সারপ্রাইজ দিয়েছে। কোথা থেকে কিনে নিয়ে এসছে জানি না, তারপর এসে দেখি আমার হাতে ধরিয়ে দিয়েছে, কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসছে।
কুড়িয়ে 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 নিয়ে এসেছি। গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো মানডে, তো বছর এই সপ্তাহের প্রথম দিন, তো সবার দিনটা বছর সপ্তাহ সবার খুব ভালো যাক। মানে 1430 চলে গিয়ে 1431 আসলো বঙ্গাব্দ। তো আমার বিছানা টিছানা গোছানো সমস্ত কিছু কমপ্লিট। আর 5:45-এ উঠে পড়েছি। ওই কদিন ধরে রনি পিসি ফোন করছিল তার কাজে আসবে বলে, ওপরে ওই কলিং বেলটা শোনা যায় না তার জন্য। তো ওই সময়তেই ঘুম ভেঙে গেছে, তো তখনই একেবারে ফুল টুলও তুলে নিয়ে এসেছি, তার নিচে আর যেতে হবে না। আর হচ্ছে টিফিনও করা হয়ে গেছে। আজকে ওকে দিলাম হচ্ছে এগ মায়া স্যান্ডউইচ। তো আমিও একটু পরে টিফিনটা করবো, এখন দেরি আছে। তো কালকে তো ভিডিওটা শেষ করা হয়নি, কারণ কালকে প্রচণ্ড টায়ার্ড লাগছিলো আমার। আমি এসে না 10:30টার মধ্যেই ঘুমিয়ে গেছিলাম। তো চলো টাটা, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। আর ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো, তোমরা কেমন করে কাটালে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।